উদ্বোধনের অপেক্ষায় রয়েছে যমুনা রেল সেতু। শুধুমাত্র রেল চলাচলের জন্য এই সেতুটি প্রস্তুত করা হয়েছে। দেশের মধ্যে সবচেয়ে বড় একক রেল সেতু এটি। রেল যোগাযোগের নেটওয়ার্ক আরও শক্তিশালী হবে এই সেতুটি চালু হলে। এই রেল সেতুটি কিভাবে তৈরি হয়েছে এবং এর ভিতরে কি কি ব্যবস্থা আছে তা দেখানোর জন্য আজকের ভিডিওটি সাজানো হয়েছে।
আমরা একবারে চলে এসেছি যমুনা রেল সেতুর কাছাকাছি।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি যমুনা পাড় টাঙ্গাইলের ভুয়াপুর থেকে। আমি ঠিক দাঁড়িয়ে রয়েছি যমুনা ব্রিজ এবং যমুনা রেল সেতুর মাঝামাঝি। আপনারা দেখতে পাচ্ছেন ওই যমুনা সেতু দিয়ে কিন্তু ট্রেন যাচ্ছে। আমরা আর অল্প কিছুদিনের মধ্যে কিন্তু এখন নতুন দৃশ্য দেখতে পাবো, সেটি হচ্ছে এদিক দিয়ে কিন্তু আর রেল চলাচল করবে না। আমরা রেল চলাচলের জন্য একক এবং দেশের সবচেয়ে বড় সেতু পেয়ে যাব, সেটি হচ্ছে এই যমুনা রেল সেতু। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি স্ট্রাকচার, 4.8 প্রায় 5 কিলোমিটার দীর্ঘ একটি সেতু। এই সেতুটি এখন পুরোপুরি প্রায় প্রস্তুত বলা চলে, এখন শুধুমাত্র উদ্বোধনের অপেক্ষায় আছে। তা আমরা চলে এসেছি টাঙ্গাইল প্রান্তের দিকে এবং এটি টাঙ্গাইল প্রান্ত, যমুনা ব্রিজের টাঙ্গাইল প্রান্ত, আরেক দিকে সিরাজগঞ্জের প্রান্তকে যুক্ত করেছে এই রেল সেতুটি এবং এটি একটি নতুন দ্বার উন্মোচিত হবে রেল যোগাযোগের ক্ষেত্রে দেশের। তো প্রিয় দর্শক, চলুন আমরা আজকে এই ভেতরে গিয়ে আসলে দেখব যে এত বড় এই মেগা স্ট্রাকচারটাতে কি কি আছে এবং কিভাবে কাজগুলো হয়েছে সেই বিষয় নিয়ে আপনাদেরকে একটু ধারণা দেবো। চলুন আমার সঙ্গে।
যমুনা রেল সেতুটি নিয়ে এই চ্যানেলে আরও একটি ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেটিও দেখতে পারেন। ভিডিও শুরুতেই একেবারে নতুন দর্শকদের উদ্দেশ্যে বলছি, দেশের বড় বড় মেগা প্রকল্পগুলির নিয়মিত আপডেট ভিডিও দেখতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকতে পারেন।
তো আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু যে এই যমুনা রেল সেতু, এটি কিন্তু আসলে বিশাল বড় একটি সেতু। আপনারা হয়তো দূর থেকে দেখলে এই স্ট্রাকচারটি বুঝতে পারেন না। পাকশির যে হার্ডিঞ্জ ব্রিজ আছে সেটার মতো কিছুটা স্ট্রাকচারটা দেখা যায় এই স্টেইনলেস স্টিলের। এবং এখানে কিন্তু দুটি লাইন আছে এবং এই সেতুটিতে কিন্তু 250 কিলোমিটার স্পিড সর্বোচ্চ, এই গতিতে কিন্তু রেল চলতে পারবে। প্রাথমিক অবস্থায় 120 কিলোমিটার গতিতে এখানে রেল চলাচলের ব্যবস্থা রাখা হয়েছে এবং সর্বাধুনিক অত্যাধুনিক জাপানি প্রযুক্তি ব্যবহার করে এই রেল সেতুটি বাংলাদেশের যোগাযোগের ক্ষেত্রে একটি নতুন দ্বার উন্মোচিত করেছে।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি যমুনা রেল সেতু। আপনারা দেখতে পাচ্ছেন ভেতরটা কীরকম, কত বড় একটি স্ট্রাকচার এবং দুটি লাইন বসানো হয়েছে। দুটি লাইনে কিন্তু মিটার গেজ এবং ব্রড গেজ দুইভাবেই করা আছে। এটা এই অংশটি হচ্ছে মিটার গেজ, দুঃখিত, এই অংশটি হচ্ছে মিটার গেজ এবং এই পুরো লাইনটি হচ্ছে ব্রড গেজ, অর্থাৎ মাঝখানের রেল লাইনটি, এই মাঝখানের এই লাইনটির সঙ্গে এই লাইনটি হলো মিটার গেজ এবং পুরোটি মিলে ব্রড গেজ। এবং এই দুটি রেল লাইনের মাঝখানে কিন্তু একটি গ্যাপ আছে, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় গ্যাপ। তার পাশে ওই পাশে একটি লাইন আছে, অর্থাৎ দুটি ট্রেন একই সঙ্গে যাতায়াত করতে পারবে, কোনো ট্রেনের জন্য ওয়েট সিগন্যাল নিতে হবে না।
গার্ড রেলের পরিবর্তে ডিরেলমেন্ট প্রিভেনশন গার্ড ব্যবহার করা হচ্ছে এই যমুনা সেতুতে। এতে করে ট্রেনের লাইন বিচ্যুতির দুর্ঘটনা ঘটবে না এবং দ্রুত গতিতে ট্রেন চলাচল করতে পারবে। অধিক যাত্রী ও মালবাহী ট্রেন পরিচালনার জন্য বহুল ব্যবহৃত হেড হার্ডেন্ড রেল ব্যবহৃত হচ্ছে এই সেতুতে।
ডুয়েল লাইন, দুইটা লাইন রাখা আছে এবং লাইন ডাবল গেজ, মানে broad gauge and metre gauge, দুইটা গেজই এখানে রাখা হয়েছে। তো এটা ম্যাক্সিমাম চওড়া যেটা, হ্যাঁ পুরোটা এটা ব্রড গেজ, আর যেটা শর্ট এটা হচ্ছে মিটার গেজ।
যেটা পুরোটাই, আচ্ছা শর্ট, এটা মিটার গেজ, এই যে এটা মিটার গেজ,
হ্যাঁ ব্রড, এটা হচ্ছে এন্টি গার্ডের দেখতেছেন, ডিরেলমেন্ট হবে না, ডিরেলমেন্ট প্রিভেনশন জন্য এটা ডিরেলমেন্ট দেওয়া হয়েছে, যাতে রেলটা দেখেন অনেক সময় হ্যাঁ বিচ্যুতি না ঘটে, লাইন বিচ্যুতি না ঘটে।
এটা ট্র্যাক চ্যুত না হয়, লাইন বিচ্যুত যেন না হয়। এটার নাম কি? এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই রেল লাইনগুলোতে এই ধরনের একটি স্ট্রাকচার দেওয়া হয়েছে, জাপানি প্রযুক্তি ব্যবহার করে এই জিনিসটি করা হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সামনে একবারে পুরোটাই ফাঁকা, মাঝখানের অংশটি ফাঁকা, এদিক দিয়ে পানি দেখা যাচ্ছে, প্রবাহমান পানি। স্যার এই দুই পাশেই লাইন, দুটি লাইন চলে গেছে একবারে 4.8 কিলোমিটার, অর্থাৎ প্রায় 5 কিলোমিটার দীর্ঘ এই রেলপথ, বাংলাদেশের সবচেয়ে বড় রেল সেতু। এবং নিচে কিন্তু সুন্দর সবুজ রঙের পানি দেখতে পাচ্ছি। আর এই পাশেই হচ্ছে যমুনা সেতু, এদিক দিয়ে কিন্তু গাড়ি চলছে। যমুনা সেতু থেকে এখানকার দূরত্ব খুব বেশি হলে 300 মিটার হবে। আপনারা দেখতে পাচ্ছেন এদিক দিয়ে যমুনা সেতু যেভাবে 50টা পিলারের উপরে স্থাপিত হয়েছে, এই যমুনা রেল সেতুও কিন্তু স্থাপিত হয়েছে 50টি পিলারের উপরে। এবং এর স্ট্রাকচারটি কত বড় দূর থেকে দেখলে বোঝা যায় না। আর এই বাম পাশ দিয়ে সবুজ রঙের যে বিশাল পাইপ দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আসলে গ্যাস লাইন গেছে এদিক দিয়ে, এদিক দিয়ে সুন্দর গ্যাস লাইনটি পার করে ফেলা হয়েছে।
নকশা অনুযায়ী সেতু নির্মাণের জন্য মরিচা রোধে ওয়েদারিং স্টিলের সুপার স্ট্রাকচার ব্যবহার করা হয়েছে এই সেতুতে। ডাইরেক্ট রেল ফাস্টেইনার স্থাপনের মাধ্যমে রেল সেতুর মূল কাঠামোর ডেড লোড কমিয়ে স্লিপার স্থাপন ছাড়াই সরাসরি রেল গার্ডারের সঙ্গে রেল লাইনকে সংযুক্ত করা হয়েছে।
এটা বলে ওয়েদার কালার, ওয়েদার কালার মানে স্টিল কখন আমরা ইয়ে দেখি, রেড কালার দেখি, এটা আয়োনাইজেশন হওয়ার পরে। তো এটা অলরেডি আয়োনাইজড, এটা ন্যাচারাল কালার, এই কালারটা থাকবে। এটা আস্তে আস্তে আবার একটা পিরিয়ডের পরে এই কালারটা চেঞ্জ হয়ে আবার দেখুন স্টিলের কালার ফেরত আসছে, এটাকে ওয়েদার কালার বলে।
প্রিয় দর্শক, আমরা একটি এই যমুনা রেল সেতুর পিলারের নিচে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি পিলারের উপরে ছাদের মতো, যেখান থেকে আপনারা আসলে দেখতে পারবেন। এবং আপনাদেরকে একটু দেখাই, এদিকে নিয়ে আসেন, একটু দেখাই আপনাদেরকে। দেখেন কত বড় একটি স্ট্রাকচার এখানে দেখতে পাচ্ছেন। এটা পুরোপুরি আসলে একটা স্টিলের ফ্রেম দেখতে পাচ্ছেন এবং পুরাটি কিন্তু স্টিল কালারটাও কিন্তু দেখতে পাচ্ছেন। এবং এখানে দেখেন
আপনাদের এই সেতুটা যে পিলারের উপরে যে সেতুটাকে জয়েন্ট দেওয়া হয়েছে সেটারই কিন্তু এখানে অংশগুলো দেখছেন। এবং এখানে যে এই ধরনের যে নাটগুলো আছে, নাটটা দেখতে পাচ্ছেন কত বড়, যেখানে প্যাচ দেওয়া হয়েছে
এটা কোনোদিন জঙ্গানো সব জাপানি।
এগুলো, এবং সব জাপানি প্রযুক্তিতে তৈরি। এবং দেখতে পাচ্ছেন কতগুলো নাট এখানে লাগানো আছে এবং এইভাবে কিন্তু সেতুর নিচ দিক দিয়ে চলে গেছে। আপনারা খেয়াল করে দেখুন, এই পাশে যমুনা সেতু এখান থেকে দেখা যাচ্ছে এবং এখান থেকে পিলারগুলো একটির পর একটি চলে গেছে একেবারে সিরাজগঞ্জ প্রান্তের দিকে, যমুনা সেতু সিরাজগঞ্জ প্রান্ত যেটি। এবং নিচ থেকে আপনাদেরকে একেবারে নিচ থেকে সেতুটি দেখালাম। আচ্ছা, এই পিলারে এখানে জাপানি কেমিক্যাল দেওয়া আছে এবং মনে হচ্ছে যে পানির মতো ভেজা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। হাত দিচ্ছি, হাত কিন্তু পুরো শুকনো, কোনো পানি নেই। এটা কিন্তু জাপানি কেমিক্যাল। আর এখানে এই পিলারের মধ্যে কোনো পানি ঢুকবে না যে কেমিক্যালটি। এটা সবচেয়ে আশ্চর্য জিনিস, আমি এখানে না আসলে আপনাদেরকে দেখাতে পারতাম না। দেখেই মনে হচ্ছে যে এটা একটু ভেজা ভেজা, আমিও ভেবেছিলাম, কিন্তু এটা পুরোপুরি কেমিক্যাল। এবং আমার হাত, আমি হাত এখানে দিচ্ছি, দেখুন আমার হাত কিন্তু ভিজছে না, শুকনো হয়ে আছে এবং পুরো মসৃণ। আর এখানে কোনো ধরনের পানি, এই যে ছাদ যেটি তৈরি করা হয়েছে সিমেন্ট এবং যেসব উপাদান দিয়ে, তার ভেতরে কিন্তু পানি ভেদ করে যেতে পারবে না। জাপানি প্রযুক্তি কত উন্নত, এই জায়গাটা দেখলে মনে হয় যে পানি এসে পড়েছে, কিন্তু আসলে পানি না, এটা পুরো কেমিক্যাল, যেটা এই যে ভেজা ভেজা অংশ দেখছেন। চমৎকার একটি আইডিয়া হলো, চমৎকার একটি জিনিস আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা দেখতে পাচ্ছেন নিচের যমুনা রেল সেতু, খুবই চমৎকার দৃশ্য। আশা করি আপনারা খুব কাছ থেকে আমার এই চ্যানেলে আমার মাধ্যমে আপনারা আজকে যমুনা রেল সেতু উদ্বোধনের আগের এই দৃশ্যগুলো আপনারা দেখতে পেলেন। এবং এখানে দেখা যাচ্ছে যে একটি ফুটপাতের মতো রেলিং দিয়ে দেওয়া হয়েছে এ পাশ দিয়ে, এটা কিন্তু রেল লাইনের বাইরে। ওই পাশেও এই ধরনের একটি ফুটপাত আছে, এই ধরনের প্যাসেজ আছে যেদিক দিয়ে যাতায়াত করা যেতে পারে। এবং এটি একেবারে প্রস্তুত হয়ে গেছে। এখন এখানে ট্রায়াল চলবে, রেল লাইনে চলাচলের জন্য ট্রায়াল শুরু হবে। সেই ট্রায়াল শেষ করার পরে কিন্তু এই রেল লাইন পুরোপুরি প্রস্তুত হয়ে যাবে। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে এই ধরনের সবুজ যে ফেন্স আছে এটা প্রায় পুরো রেল লাইন থেকে উঠে গেছে, এখন অল্প কিছু জায়গায় আছে। আমরা ঠিক যমুনা রেল সেতুর নিচেই আছি, আপনারা দেখতে পাচ্ছেন এই নিচেই কিন্তু এটা সর্বশেষ পিলার, এরপরে সঙ্গে তীরের সঙ্গে যুক্ত হয়েছে এবং রেল লাইন ঠিক উপরে চলে এসেছে। নদীর অংশের শেষ পিলার বলা চলে এটি, মোস্ট প্রবাবলি এটি অথবা এটি। আপনারা যদি কেউ জেনে থাকেন একটু কমেন্টে জানাবেন। আমরা একবারে এই রেল সেতুটির নিচে আছি এবং এটির যে প্রস্থ এটি প্রায় 18.55 মিটার, বা প্রায় 19 মিটারের কাছাকাছি প্রস্থ, যে কারণে উপরে কিন্তু অনেক বড় প্রসারিত প্রশস্ত দুটি লাইন আছে, রেল লাইন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের মূলত যমুনা রেল সেতুর ভেতরের দৃশ্যটি আপনাদেরকে দেখালাম, যেটি আমরা দূর থেকে দেখতাম, কিন্তু এটি এখন প্রথমবারের মতো দেখলাম যে এই রেল সেতুটি পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে এবং কত দ্রুত প্রস্তুত হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশের সবচেয়ে বড়
একক রেল সেতু, যেটির ভিডিও আপনাদেরকে দেখালাম। দেশে এবং দেশের বাইরে থেকে যে সকল দর্শক এই ভিডিও দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করবো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেশের মেগা প্রজেক্টগুলোর আপডেট নেওয়ার জন্য আপনারা সবসময় পাশে থাকবেন। এভাবে আপনাদের সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।